আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শুরু করছি আমাদের আজকের পর্ব। দর্শক শ্রোতা, আজ আছি আমরা দক্ষিণবঙ্গের অন্যতম একটা হাট চুয়াডাঙ্গা জেলার ঐতিহ্যবাহী আলমডাঙ্গা গরুর হাটে। এখানে পাশাপাশি প্রচুর পরিমাণে মহিষও আমদানি হয়ে থাকে। তো আজকের পর্বে দেখাবো মূলত বড় বড় সুঠাম দেহের মহিষগুলা কি সকল দামে দরদাম বেচা বিক্রি চলছে। আশা করি পুরো ভিডিওটি জুড়ে আমাদের সাথেই থাকবেন। দর্শক শ্রোতা, দেখছিলাম এইদিকে সুঠাম দেহের একটা মহিষ, দেখাবো জানাবো কেমন দাম চাচ্ছে, কেমন টাকায় বেচা কেনা করবে। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ
আজকের বাজার কেমন চলছে?
ভালোই চলছে।
ভালোই চলছে। কয়টা ছিল, কয়টা বেচলেন?
দশটা ছিল, চারটে বেশি ছটা আছে।
তো চারটে বেচে বুঝলেন বাজার মোটামুটি ভালো, বাজার মোটামুটি ভালো বলছে।
ভালো ভালো।
দশটা ছিল, চারটে বেচেছে। এটা কি জাতের মহিষ?
এটা দেশি মোষ, এটা
দেশি মহিষ। এটা হচ্ছে ছেলে মহিষ। কি বলে এগুলা?
ছেলে মহিষ,
আচ্ছা, এটা এড়ে মহিষ।
এড়িয়ে মহিষ।
কত টাকা দাম হাঁকছেন?
কেউ দুশো নব্বই, দুশো আশি, আমি চাচ্ছি তিনশো নব্বই।
আপনি চাচ্ছেন তিনশো নব্বই। আচ্ছা, এই যে মহিষটা এড়ে মহিষ বলছে, চাচ্ছে তিন লাখ নব্বই হাজার টাকা। কেউ বলছে দুইশো নব্বই, কেউ বলছে দুইশো আশি, বিভিন্ন রকম দাম হচ্ছে। ইতিমধ্যে কিন্তু একজন বেচা কেনা দাম দর পাঁচশোর নিচে দুইটা জোড়া। তো ভাইজান, আপনার নিয়ত আসলে এটা এটা কেমন বেচা কেনা?
এটা নিয়ে তিনশো হলে বেশি দেবো।
তিন লাখ। আচ্ছা, এই যে মহিষটা তিন লাখ টাকা নিয়ে দাম বলছে কেউ দুইশো আশি, কেউ নব্বই, তাই তো ভাই?
হুম হুম।
আচ্ছা, দুইশো আশি, দুইশো নব্বই মহিষ, সুঠাম দেহের মহিষ। দুই হাজার পঁচিশ কুরবানিতে কিন্তু সংগ্রহ করতে পারবেন, কুরবানি উপযোগী মহিষ। দেখাবো এদিকে আরও একটা বড় সড়ো মহিষ, দুই হাজার পঁচিশ কুরবানি উপযোগী। ভাইজান কত চাচ্ছেন?
ভাই আমি বললাম ওই ভাই বলো।
আচ্ছা, আপনাদেরই সবাই এক, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এটা এটা কত চাওয়া ছিল?
এইটা এই একটা সাড়ে চার লাখ।
হ্যাঁ হ্যাঁ, একটা সাড়ে চার লাখ। সুঠাম দেহের মহিষ, এড়ে মহিষ তো নাকি?
হ্যাঁ এই মহিষ।
চাচ্ছে সাড়ে চার লাখ টাকা। একেবারে দক্ষিণবঙ্গের হাট, গরুর আমদানি হয়ে থাকে প্রচুর পরিমাণে, পাশাপাশি মহিষও আমদানি হয়ে থাকে চুয়াডাঙ্গা জেলার ঐতিহ্যবাহী আলমডাঙ্গা হাট থেকে। তো কাকা, চাওয়া দাম তো বেশি হয় নাকি?
হ্যাঁ হ্যাঁ।
আর বেচা কেনা নিয়ে আছে কেমন, একটু সঠিক তথ্য দিবেন।
এই এখন কথা বলছে মোবাইলে, কথা বলছে ভিডিও কলে, আর বাড়ি দেখবে হবে।
ইতিমধ্যে কিন্তু আর এক জোড়া মহিষ দেখা দেখি চলছে।
জানাবো এই জোড়াটা আসলে কত টাকা দাম বলছে কাস্টমারে বা কেমন টাকা দাম চাচ্ছে, জানানোর চেষ্টা করব। একেবারে রেল লাইনের উপরে মহিষের হাট চুয়াডাঙ্গা জেলায়। এই জোড়া কত চাচ্ছেন বা কত হলে বিক্রি,
ভাই এই জোড়া সাত লাখ আছে,
আর বেচা কেনা?
বেচা কেনা ছয় লাখ হলে করা যাবে।
ছয় লাখ পার পিস, তিন করে তিন লাখ টাকা। এড়ে মহিষ তো নাকি?
এরই মশা। হ্যাঁ,
এড়ে মহিষ চাচ্ছে, বেচা কেনা করতে চাচ্ছে ছয় লাখ টাকা, চাচ্ছে সাত লাখ। একেবারে ট্রেন লাইনের উপরে আলমডাঙ্গার মহিষ হাট, পাশাপাশি বিশাল বড় গরুর হাট। দেখাচ্ছি, দাম দর জানাচ্ছি বড় বড় মহিষগুলা কি সকল দামে বেচা কেনা চলছে। আরও কিছু মহিষ দেখাবো আপনাদেরকে, দাম দর জানাবো চুয়াডাঙ্গা জেলার ঐতিহ্যবাহী আলমডাঙ্গা গরুর হাট থেকে। আমাদের সাথেই থাকুন, ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন মহিষের দাম দর জানতে। এদিকে দেখছিলাম একটু ছোট মোটো একটা মহিষ আলমডাঙ্গার হাট থেকে, কি জাত বা কত টাকা চাচ্ছে, কেমন টাকায় বেচা কেনা করবে সব তথ্য দেওয়ার চেষ্টা করব। কাকা ভালো আছেন? এটা কি এড়ে নাকি? এড়ে মহিষ কত চাচ্ছে
একশো পঁচাশি বেচা কেনা ষাট পঁয়ষট্টি,
আর বেচা কেনা? একশো একশো ষাট পঁয়ষট্টি, এক লাখ ষাট পঁয়ষট্টি হাজার টাকায় এই যে মহিষটা বেচা কেনা করার নিয়ত।
একশো ষাট পঁয়ষট্টি।
তবে বাজার বুঝে বেচা কেনা হবে, হয়তোবা কিছুটা কম বেশি হতে পারে আলমডাঙ্গার গরুর হাট থেকে। সুপ্রিয় দর্শক শ্রোতা, দেখছিলাম মাঝারি সাইজের দুইটা এড়ে মহিষ, এক জোড়া, জোড়াই কত টাকা চাচ্ছে বা কেমন টাকায় বেচা কেনা করবে দেখাবো, জানাবো, জানানোর চেষ্টা করব। ভাইজান জোড়া কত?
চারশো কুড়ি কুড়ি
চারশো কুড়ি, চার লাখ কুড়ি। মূলত বেচা কেনা কম আছে, চার লাখ কুড়ি হাজার টাকা চাচ্ছে মাঝারি সাইজের মহিষ। ভাইজান বেচা কেনার নিয়ত আসলে কেমন আছে?
হয়নি নো চারশো হলে দিই।
নিম্ন চারশো, চার লাখ টাকা বেচা কেনা করার নিয়ত। একেবারে রেল লাইনের উপরে দেখছিলাম সুঠাম দেহের একটা মহিষ, বিশাল বড় সড়ো মহিষ। দেখাবো, জানাবো কেমন বয়স, কত টাকা চাচ্ছে, কেমন দামে বেচা কেনা করবে চুয়াডাঙ্গা জেলার আলমডাঙ্গা গরুর হাট থেকে। বিশাল বড় মহিষ। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন আপনি? আচ্ছা, রেল লাইনের উপরে এই যে মহিষগুলো রাখছে, যদি হঠাৎ করে ট্রেন আসে কি হবে? সাথে সাথে সরাবে। ট্রেন এখানে একটু স্লো আসে নাকি? একই লেভেলে আসে, দূর থেকে আওয়াজ পাওয়া যায় নাকি? আচ্ছা, তো দেখছিলাম সুঠাম দেহের একটা মহিষ, বিশাল বড়। কি জাতের মহিষ এটা কাকা?
একটু এদিকে তাকান।
মথুরা মথুরা
মথুরা জাতের মহিষ, মথুরা জাতের সুঠাম দেহের একটা মহিষ আলমডাঙ্গার হাট থেকে, বিশাল বড় মহিষ। তো আপনার চাওয়া ছিল কেমন?
চাইছি তিনশো চল্লিশ,
তিনশো চল্লিশ। দাঁতে কি সমান?
রাতে ছয় কিলো,
দাঁতে ছয়টা, তিন লাখ চল্লিশ। বেচা কেনা একটু ধারণা দেন।
তিনশো হলেই।
তিনশো, তিন লাখ টাকা। এই যে মহিষটা তিন লাখ টাকায় বেচা কেনা করার নিয়ে চুয়াডাঙ্গা জেলার আলমডাঙ্গার ঐতিহ্যবাহী গরুর হাট থেকে, পাশাপাশি বিশাল বড় মহিষের হাট। আরও কিছু বড় বড় মহিষ দেখাবো, দাম দর জানাবো চুয়াডাঙ্গার হাট থেকে। হাট সপ্তাহে একদিন হয়ে থাকে, আজই হয়তো দুই হাজার পঁচিশ কুরবানির আগের শেষ হাট। সুঠাম দেহের একটা মহিষ। ভাই কি জাতের এটা? মথুরা না দেশি? দেশি, দেশাল। দাঁতে কয়টা?
দাঁতে ছয়টা,
দাঁতে ছয়টা, দেশাল জাতের মহিষ বলছে। কত চাচ্ছেন কাকা?
সাড়ে তিনশো যাচ্ছে।
সাড়ে তিন লাখ টাকা মূলত দাম চাচ্ছে। আচ্ছা কাকা, আপনি তো ব্যবসায়ী, একটু সঠিক তথ্য দিবেন, কত টাকা মনে আসলে বেচা কেনা চলছে মহিষ?
হ্যাঁ ব্যবসায়ী। কত টাকা মন?
হ্যাঁ,
বত্রিশ হাজার টাকা মন চলছে।
বত্রিশ হাজার টাকা মনে মহিষ কিনতে পারবে।
হ্যাঁ কিনতে পারছে।
আচ্ছা, বত্রিশ হাজার টাকা মন দরে কিন্তু বেচা কেনা চলছে আলমডাঙ্গার হাট থেকে। চাচ্ছে তিনশো, ফুল তিনশো, তিনশো পঞ্চাশ।
পঞ্চাশ পঞ্চাশ
এখন একটু বেচা কেনা ধারণা দেন আসলে কত টাকা হলে বেচা কেনা করা যায়?
তিনশো দশ হলে এবার বয়সটা বিক্রি করবো আমি।
তিন লাখ দশ হাজার টাকায় এই যে মহিষটা বেচা কেনা করবে। দাঁড়িয়ে আছে অনেক কাস্টমার এই মহিষটার কাছে, দাম দর বলছে। তো কেমন দাম হচ্ছে কাকা?
অত অত কথা তো বলা যাবে না।
আচ্ছা, ভিডিওতে বলা যায় না নাকি?
না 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 না, হ্যাঁ কাস্টমার আছে।
পাশে কাস্টমার থাকে? আচ্ছা আচ্ছা, পাশে কাস্টমার আছে, সঠিক দাম বলা যাবে না।
ওইটা বেচা কেনা হয়েছে।
এদিকে একটা বেচা কেনা হয়ে গেল।
এই যে এইটা এইটা বেচা কেনা।
মহিষ কার এটা? কে কিনলো?
এটা আমি কিনলাম
আপনি কিনলেন ভাই? কোন জায়গা থেকে আসছেন?
মেহেরপুর।
মেহেরপুর। কি কষাইতে যাবে নাকি? কষাইতে যাবে।
কষায় কষায় তিনশো।
কত টাকা পড়লো আপনার? তিনশো। তো কত টাকা মন দরে কিনলেন?
এই পরে কথা বলছি, বত্রিশ হাজার।
বত্রিশ হাজার। এই যে মহিষটা কষায়ের জন্য কিনেছে, মাংসে চলে যাবে।
কথা বলছি।
বত্রিশ হাজার টাকা মনে সংগ্রহ করেছে চুয়াডাঙ্গা জেলার আলমডাঙ্গা গরুর হাট থেকে। তো কি ভাইজান, বাজার বাজার কেমন বুঝলেন মহিষ কিনে?
হ্যাঁ ভালোই ভালো ভালো ভালো।
বাজার কেমন বুঝলেন? ভালো। তো এটা কিনে মোটামুটি আপনি লাভবান হতে পারবেন কাটাই করে।
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, বলছে বাজার ভালো। দুই হাজার পঁচিশ কুরবানি ঈদ সামনে রেখে মহিষ বেচা কেনা হচ্ছে আলমডাঙ্গা থেকে। প্রচুর পরিমাণে মহিষের আমদানি হয়েছে, একেবারে রেল লাইনের উপর দিয়ে স্টেশনের উপরে হাটটি।
এক জোড়া মহিষ বড় সড়ো সুঠাম দেহের, দেখাবো, জানাবো, জানানোর চেষ্টা করব কেমন দামে করবে বেচা কেনা। ভাই কত চাচ্ছেন জোড়া?
আছে সাত লাখ।
সাত লাখ। বেচা কেনা তো কম আছে। আচ্ছা একটু ধারণা দেন ভাই, আশপাশে কাস্টমার না, একটু আমাদেরকে সঠিক তথ্য দেন।
সাড়ে ছয় লাখ হলে বিক্রি করো।
সাড়ে ছয় লাখ। কেমন দাম বলছে খদ্দেরে?
ওই ছয় লাখ ছয় লাখ।
ছয় লাখ। আচ্ছা, ছয় লাখ মূলত দাম হচ্ছে, বেচা কেনা নিয়ে সাড়ে ছয় লাখ টাকা। দুই হাজার পঁচিশ কুরবানি সামনে রেখে জমে উঠেছে চুয়াডাঙ্গা জেলার বড় ঐতিহ্যবাহী আলমডাঙ্গা পশুর হাট। এখানে সব ধরনের গরু ও মহিষ প্রচুর পরিমাণে আমদানি হয়ে থাকে। আরও একটা দেখছিলাম এদিকে সুঠাম দেহের মহিষ, মাংসে পরিপূর্ণ। জানাবো কেমন বয়স, কত টাকা চাচ্ছে। কাকা আসসালামু আলাইকুম, বাজার কেমন চলছে?
ওয়ালাইকুম আসসালাম। মোটামুটি ভালো।
মোটামুটি ভালো। আচ্ছা, এই রেল লাইনের পরে মহিষ রাখা রিস্ক না?
রাখার রিক্স হল তো রাখার রাত জায়গা নাই,
জায়গা নাই। আচ্ছা, হুট করে যদি ট্রেন চলে আসে, কখনো
ট্রেন তো আসার আগেই সিগন্যাল দেয়, ঘাটায় ফেলি।
কখনো কোনো দুর্ঘটনা হয়েছে এখানে?
হ্যাঁ, অনেকটা হয়েছে।
অনেক দুর্ঘটনা হয়েছে। এটা আসলে দুর্ঘটনাজনক হাটে জায়গা কম, যার কারণে রেল লাইনের উপরে হাট বসেছে। যখন ট্রেন আসে সবাই ব্যস্ত ব্যস্ত সরিয়ে নেয়। তো আমরা এই সুঠাম দেহের মহিষটার দাম জানাবো। তো আপনি চাচ্ছিলেন কত এটা?
তিনশো নব্বই
তিনশো নব্বই। আর বেচা কেনা
বেচা কিনা সাড়ে তিনশো।
সাড়ে তিন লাখ টাকা। এই যে মহিষটা সাড়ে তিন লাখ টাকায় বেচা কেনা করার নিয়ত, মাংসে পরিপূর্ণ। তো দর্শক শ্রোতা, আজকের ভিডিওটি আমরা এখানেই শেষ করছি। আশা করি পরবর্তী ভিডিওগুলো পেতে আমাদের ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজটির সাথেই থাকবেন।